আজ আমরা স্টিভেন পিঙ্কারের বিখ্যাত বই How the Mind Works এর কিছু দারুণ ইন্টারেস্টিং অংশ নিয়ে আলোচনা করব।
হ্যাঁ, বইটা তো বেশ আলোড়ন ফেলেছিল।
ঠিক, আমরা বোঝার চেষ্টা করব মন কিভাবে কাজ করে, বিশেষ করে এই কিছুটা অদ্ভুত ধারণাটা যে মন আসলে বিবর্তনের ফসল, একটা জটিল গণনা ব্যবস্থা।
হ্যাঁ, মানে আমাদের চিন্তা ভাবনা, আবেগ, এসব কিছুর পেছনেই নাকি এক ধরনের ক্যালকুলেশন বা গণনা চলছে।
পিঙ্কার অবশ্য শুরুতেই এটা স্বীকার করেছেন যে আমরা এখনও মনের সব রহস্য ভেদ করতে পারিনি।
একদম। তবে উনি বলছেন অনেক কিছুই যেগুলো আগে হয়তো ফিলোসফির বিষয় ছিল, সেগুলো এখন বৈজ্ঞানিকভাবে গবেষণা করার মতো জায়গায় চলে এসেছে।
যেমন?
যেমন ধরুন মানসিক ছবি তৈরি হওয়া বা কাউকে ভালোবাসা, এগুলো আর নিছক রহস্য নয়, এগুলোর কার্যকারণ খোঁজা সম্ভব।
এখানেই তো আমার প্রথম প্রশ্নটা, মনকে কম্পিউটারের সাথে তুলনা করা, মানে আমাদের চিন্তাভাবনা শুধুই গণনা বা কম্পিউটেশন, এটা শুনতে কেমন যেন একটু যান্ত্রিক লাগছে।
লাগতেই পারে। তবে পিঙ্কারের যুক্তিটা হলো মন আসলে তথ্য প্রক্রিয়াকরণ করে, ইনফরমেশন প্রসেসিং।
কম্পিউটারের মতো?
অনেকটা। মানে কগনিটিভ বিপ্লব তো এটাই শিখিয়েছে, প্রতীক বা চিহ্ন, ধরুন একটা শব্দ বা ছবি, সেটা একই সাথে দুটো কাজ করতে পারে।
কীরকম?
একটা হলো সেটা কোনো বাস্তব জিনিস বা ধারণাকে বোঝাতে পারে, আরেকটা হলো সেটার মাধ্যমে কার্যকারণ সম্পর্ক তৈরি হতে পারে, মানে একটা চিন্তা থেকে আরেকটা চিন্তা আসতে পারে। ঠিক যেমন কম্পিউটারের সফটওয়্যার ডেটা নিয়ে কাজ করে।
আচ্ছা, মানে চিন্তা করা মানে হলো এই সিম্বলিক ইনফরমেশন নিয়ে কাজ করা, এটা শুধু শূন্য আর একের খেলা নয়।
না না, একদমই নয়। এটা অনেক বেশি জটিল ধারণার প্রক্রিয়াকরণ।
বুঝলাম। কিন্তু এই যে মনের সফটওয়্যার, এটা তৈরি হলো কিভাবে? এখানেই কি ওই বিবর্তনের ব্যাপারটা আসছে?
ঠিক ধরেছেন। পিঙ্কারের সবচেয়ে গুরুত্বপূর্ণ যুক্তিগুলোর একটাই এটা। আমাদের মন কিন্তু কোনো খালি স্লেট বা ট্যাবুলা রাসা নয়।
যে অভিজ্ঞতা দিয়ে যা খুশি লেখা যায় সেরকম নয়।
না, বরং লক্ষ লক্ষ বছর ধরে আমাদের পূর্বপুরুষরা যে ধরনের সমস্যার মুখোমুখি হয়েছেন, সেগুলোর সমাধানের জন্য আমাদের মন বিশেষভাবে তৈরি হয়েছে, প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে।
কি ধরনের সমস্যা?
যেমন ধরুন খাবার খোঁজা, শিকার করা বা শিকারীর হাত থেকে বাঁচা, সঙ্গী নির্বাচন করা, সামাজিক সম্পর্ক তৈরি করা, বা কে বন্ধু কে শত্রু সেটা বোঝা, এই সব।
উনি একটা দারুণ উদাহরণ দিয়েছেন বইতে, চাকা আর পা নিয়ে।
হ্যাঁ, প্রকৃতি চাকা বানায়নি, পা বানিয়েছে। কারণ পাহাড়, জঙ্গল, অসমতল ভূমিতে চলার জন্য পাই বেশি কাজের।
ঠিক।
একইভাবে আমাদের বিভিন্ন মানসিক ক্ষমতা, যেমন ধরুন আমাদের দৃষ্টিশক্তি, ভাষা শেখার আশ্চর্য ক্ষমতা, অন্যের মন বোঝার চেষ্টা করা, বা ধরুন ঈর্ষা, ন্যায়বিচার বোধ, এগুলো এক একটা বিশেষায়িত মডিউল বা মানসিক অঙ্গের মতো।
যেগুলো নির্দিষ্ট সমস্যা সমাধানের জন্য তৈরি হয়েছে।
একদম।
এটাই হলো ইভলিউশনারি সাইকোলজি বা বিবর্তনীয় মনোবিজ্ঞানের মূল কথা।
এটা তো ওই স্ট্যান্ডার্ড সোশ্যাল সায়েন্স মডেলের থেকে বেশ আলাদা শোনায়।
অবশ্যই আলাদা। ওই মডেলে মনে করা হয় সংস্কৃতি বা সমাজই মনকে প্রায় পুরোপুরি গড়ে তোলে। পিঙ্কার সেটা মানছেন না।
উনি কি সংস্কৃতিকে গুরুত্ব দিচ্ছেন না?
দিচ্ছেন, অবশ্যই দিচ্ছেন। কিন্তু উনি বলছেন সংস্কৃতি কাজ করে একটা আগে থেকে তৈরি হওয়া কাঠামোর ওপর, একটা বায়োলজিক্যাল ভিত্তির ওপর। আমাদের কিছু সহজাত প্রবণতা, কিছু শেখার ক্ষমতা আগে থেকেই থাকে।
আর মানে আমরা জন্ম থেকেই কিছু মানসিক টুলস বা সরঞ্জাম নিয়ে আসি জগৎটাকে বোঝার জন্য।
হ্যাঁ, অনেক প্রমাণ তো সেদিকে ইঙ্গিত করে। ভাবুন, খুব ছোট বাচ্চারাও বোঝে যে একটা জিনিস চোখের আড়াল হয়ে গেলেও সেটা উবে যায় না। এটাকে বলে অবজেক্ট পার্মানেন্স। বা ধরুন, একটা ঘটনা ঘটলে সেটার একটা কারণ থাকে, এটাও শিশুরা শেখে। আবার দেখুন, সাপ বা মাকড়সার ভয়।
হ্যাঁ, এটা তো অনেকেরই থাকে।
এটা কিন্তু আজকের দিনের সত্যিকারের বিপদ, যেমন ধরুন ইলেকট্রিক সকেট বা ব্যস্ত রাস্তা পার হওয়া, এগুলোর ভয়ের চেয়ে অনেক বেশি সহজাত আর তীব্র মনে হয়।
কেন?
সম্ভবত কারণ লক্ষ লক্ষ বছর ধরে সাপ বা বিষাক্ত মাকড়সা আমাদের পূর্বপুরুষদের জন্য অনেক বড় হুমকি ছিল। এই ভয়টা আমাদের জিনে রয়ে গেছে হয়তো।
বেশ যুক্তিযুক্ত লাগছে, কিন্তু আবেগ মানে ফিলিংস, রাগ, দুঃখ, ভালোবাসা, এগুলোকে কিভাবে এই কাঠামোয় ফেলা যায়? এগুলো তো অনেক সময় খুব অযৌক্তিক মনে হয়।
এখানেই পিঙ্কারের আরেকটা চমৎকার যুক্তি। উনি বলছেন আবেগগুলো আসলে মোটেই অযৌক্তিক নয়, এগুলো খুব গুরুত্বপূর্ণ অভিযোজন বা অ্যাডাপ্টেশন।
অভিযোজন কিভাবে?
এগুলো সামাজিক পরিস্থিতিতে খুব দরকারি, প্রায়শই কৌশলগত ভূমিকা পালন করে। যেমন ধরুন ভালোবাসা। এটা শুধু একটা তীব্র অনুভূতি নয়, এটা এক ধরনের কমিটমেন্ট ডিভাইস হিসেবে কাজ করতে পারে। মানে সঙ্গীকে এটা বোঝানো যে আপনি দীর্ঘমেয়াদী সম্পর্কের জন্য সিরিয়াস।
বাহ, মানে সম্পর্ক টিকিয়ে রাখার একটা কৌশল।
হ্যাঁ, বিশেষ করে যখন সন্তান পালন বা অন্য কোনো যৌথ কাজের প্রশ্ন আসে, তখন এই প্রতিশ্রুতির খুব দরকার হয়।
ইন্টারেস্টিং। আর রাগ? রাগও কি কোনো কৌশল?
অবশ্যই, রাগ হলো একটা সংকেত। এটা বোঝায় যে কেউ আপনার সাথে অন্যায় করছে বা আপনাকে ঠকাচ্ছে এবং আপনি সেটা মেনে নেবেন না।
এতে কি লাভ?
এতে সামাজিক সহযোগিতা বজায় থাকে। অন্যরা বোঝে যে আপনাকে শোষণ করা সহজ নয়, সম্পর্কটা একটা ভারসাম্যে থাকে।
তার মানে আবেগগুলো আমাদের সামাজিক জীবনের জন্য খুব জরুরি টুলস।
ঠিক তাই। এমনকি পিঙ্কার এখানে রিচার্ড ডকিন্সের সেলফিশ জিনের কথাও এনেছেন, মনে করিয়ে দিয়েছেন যে জিনের স্বার্থপরতা মানে এই নয় যে জীবটাও স্বার্থপর হবে।
মানে?
মানে জিন নিজের কপি ছড়ানোর জন্য অনেক সময় নিঃস্বার্থ বা পরোপকারী আচরণের জন্ম দেয়। যেমন বাবা মায়ের সন্তানের প্রতি যে টান, যে ত্যাগ, এটা আসলে জিনের নিজের স্বার্থসিদ্ধিরই একটা উপায়।
পুরো ব্যাপারটা কিন্তু আমাদের সাধারণ কাণ্ডজ্ঞান বা কমন সেন্সকে বেশ ধাক্কা দেয়, তাই না?
অবশ্যই দেয়। আমরা ভাবি দেখা বা শোনা এগুলো কত সহজ, স্বাভাবিক কাজ।
হ্যাঁ, টিভি দেখছি, গান শুনছি।
যখন টিভি দেখি, আমাদের মস্তিষ্ক নিজে থেকেই ধরে নেয় যে আলোরশ্মি ওপর থেকে আসছে বা সব দিক থেকে সমানভাবে আসছে। তাই আমরা পর্দার ফ্ল্যাট কাঁচের বদলে একটা 3D ছবি দেখি।
এটা তো ভাবিনি কখনো।
শুধু তাই নয়, ধরুন ব্যাচেলর শব্দটা, মানে অবিবাহিত পুরুষ, কত সহজ মনে হয়।
হ্যাঁ।
কিন্তু পোপ কি ব্যাচেলর? বা ধরুন একজন সমকামী পুরুষ যিনি আইনত বিয়ে করতে পারেন না বা চান না, তাকে কি ব্যাচেলর বলাটা ঠিক হবে?
হুম, জটিল তো।
এই আপাত সরল ধারণাগুলো আসলে কতগুলো সূক্ষ্ম বিচার, পরিস্থিতি আর কনটেক্সটের উপর নির্ভর করে। এটা দেখায় যে আমাদের কমন সেন্স আসলে কতটা অসাধারণ একটা ক্ষমতা।
তাহলে সব মিলিয়ে মূল কথাটা কি দাঁড়াচ্ছে? মন হল অনেকগুলো বিশেষায়িত গণনা যন্ত্রের সমষ্টি,
যা প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে তৈরি হয়েছে আমাদের পূর্বপুরুষদের নানান সমস্যা সমাধানে সাহায্য করার জন্য।
মূলত এটাই পিঙ্কারের থিসিস।
হ্যাঁ, আর এখান থেকেই আজকের আলোচনার শেষ প্রশ্নটা আসছে।
কি সেটা?
যদি আমাদের মন এরকম কিছু প্রাচীন, মানে লক্ষ বছরের পুরনো সমস্যা সমাধানের জন্য বিশেষভাবেই তৈরি হয়ে থাকে, তাহলে আজকের এই আধুনিক পৃথিবীর জটিল সব চ্যালেঞ্জ, যেমন ধরুন শেয়ার বাজারের ওঠানামা বোঝা বা কোয়ান্টাম ফিজিক্স নিয়ে চিন্তা করা কিংবা জলবায়ু পরিবর্তনের মতো দীর্ঘমেয়াদী বিমূর্ত সমস্যাগুলো মোকাবেলা করার জন্য আমাদের এই স্ট্যান্ডার্ড মানসিক সরঞ্জামগুলো কতটা উপযুক্ত?
হ্যাঁ। মানে আমাদের এই পুরনো যন্ত্রপাতির সীমাবদ্ধতা কোথায়?
ঠিক তাই। এই প্রাচীন মন দিয়ে আমরা ২১ শতকের এই অতি জটিল দুনিয়াটা ঠিক কতটা ভালোভাবে সামলাতে পারব?
সত্যি এটা একটা বিরাট প্রশ্ন, ভাবনার বিষয়। আমাদের এই লক্ষ বছরের পুরনো মানসিক গঠন দিয়ে আমরা ভবিষ্যতের চ্যালেঞ্জগুলো কতটা নিতে পারব, সেটা সময়ই বলবে।